বার্নপুরে অনুষ্ঠিত হল Safety Awareness Week on Role of Industrial Development and Sustainability শীর্ষক আলোচনা চক্র। ন্যাশনাল সেফটি কাউন্সিলের ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টার উদ্যোগে আয়োজিত এই আলোচনায় পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া ও বীরভূম জেলা থেকে সরকারি ও বেসরকারি শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশ নেয়। রাজ্যের শ্রম দপ্তরের ডিরেক্টর অফ ফ্যাক্টরিজ এবং উচ্চপদস্থ আধিকারিকেরা কারখানা নিরাপত্তার গুরুত্ব ব্যাখ্যা করেন। ডিরেক্টর অফ ফ্যাক্টরিজের অধিকর্তা তথা চিফ ইন্সপেক্টর আশিস কুমার শেঠ কর্মক্ষেত্রে নিরাপত্তা বিধির গুরুত্ব তুলে ধরে জানান, অধিকাংশই দুর্ঘটনার কারণ মানবিক ভুল। তিনি শ্রমিকদের নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার ওপর জোর দেন। Deputy Director of Factory Soumya Chattopadhyay ও আসানসোলের Assistant Director of Factory Debabrata Chakraborty পুরো আয়োজনের দায়িত্বে ছিলেন। সেফটি পোস্টার প্রতিযোগিতার বিজয়ী সংস্থাগুলিকে পুরস্কৃত করা হয় এবং সেফটি সংক্রান্ত একটি বইও প্রকাশিত হয়।
Sir, if you can just tell the slogan.
মাননীয় মন্ত্রীমশাই শ্রী মলয় ঘটক মহাশয়ের ঐকান্তিক ইচ্ছা এবং অনুপ্রেরণায় আমরা আজকে এই জায়গায় এই পাঁচটি জেলা, বিশেষ করে দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, এই যে এই সমস্ত ইন্ডাস্ট্রি আছে, সেই ইন্ডাস্ট্রির সমস্ত লোকজনের সঙ্গে আমরা একটা সেফটি উইক, এই যে ন্যাশনাল সেফটি উইক চলছে, সেই সেফটি উইকে কী করে আরও সুরক্ষিতভাবে আমরা কাজ করতে পারি, সেই কাজের জন্য আমরা সবাই একসঙ্গে মিলে আলোচনা করছি, যাতে কিনা আমাদের যে আগামী প্রত্যেকটা দিন যাতে প্রত্যেকটি শ্রমিক সুরক্ষিতভাবে কাজের শেষে বাড়ি ফিরে যেতে পারে, এই আলোচনাই আমরা এখানে করছি। এবং সেই আলোচনা এবং যাতে এই সুরক্ষা কীভাবে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এবং ইন্ডাস্ট্রির সাস্টেনেবিলিটি বাড়াতে পারে, সেটা নিয়েও আমরা একসঙ্গে সবাই আলোচনা করছি, সবার মতামত বিনিময়ের মাধ্যমে। এখানে আমাদের পাঁচটি জেলা, সাধারণত এই পাঁচটি জেলাকে আমরা সমস্ত তাদের ইন্ডাস্ট্রি রিপ্রেজেন্টেটিভকে আমরা রিকোয়েস্ট করেছি আসার জন্য, অনেকেই এসেছেন। মানে উঁচুতে কাজ করার সময় অনেক সময় দেখা যাচ্ছে আমাদের কাছে তো বিভিন্ন যে দুর্ঘটনা ঘটে তার নোটিশ আমরা তো দেওয়া পাই, আমরা সেই দুর্ঘটনা নোটিশগুলি আমরা অ্যানালিসিস করে দেখতে পাই যে বেশিরভাগ দুর্ঘটনা ঘটছে উপর থেকে, হয়তো উপরে কাজ করার সময় কোনোভাবে অসাবধানতাবশত বা কোনোভাবে সে হয়তো দুর্ঘটনা ঘটে গেছে। সেই দুর্ঘটনা বা মেটেরিয়াল হ্যান্ডলিং, মানে ধরুন কোনো কিছু জিনিসপত্র নিয়ে যাওয়া বা হয়তো রোডের অ্যাক্সিডেন্ট বা রোডের ক্ষেত্রে যে ইন্ডাস্ট্রির অ্যাপ্রোচ রোড যে সমস্ত আছে, সেই অ্যাপ্রোচ রোডে, কারণ সমস্ত কিছু মেটেরিয়াল মুভমেন্ট তো হয়, সেই মুভমেন্টের সময় দেখা গেছে যে অনেক সময় দুর্ঘটনা ঘটছে। সেই দুর্ঘটনাগুলি সম্পর্কে সংখ্যাটা বেশি, তাই আমি তাদেরকে এটা দিয়ে সচেতন হতে বলছি।